আরে মদন বড়, আজকে একটা হয়ে যাক না গান বড়।
না বড়, তোর কি মাথাটা কি খারাপ হয়ে গেছে? আমি আবারও গান বলিব, আবার ফাঁসাং যাব, স্যার এসে আমাকে বকবে আর তোরা চুপচাপ মেরে তখন মজা নিবি। না বড়, আজকে আমি গান বলবো না বড়। আরে মদন, আজকে কোনো ফাঁসার কোনো চার্জই নেই, কেননা আজকে স্যার পুরো দেরি করে আসবে, তাহলেও একটা গান বলে যাও, কোনো আজকে ফাঁসার কোনো চার্জই নেই। নো নো নো, ইম্পসিবল। আমি গান গাইবো কি গাইবো না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তাহলেও আজকে নো নো নো, আমি আজকে কোনো গানই বলিব না।
আরে মদন দা, আমিও বললে কি তাহলেও কি তুমি কি কোনো একটা গান বলবে না?
তুই কেন, তোর দাদু বললেও আমি গান বলবো না।
কেন মদন দা গান বলবে না কেন? আমি এতবার বলছি তাহলে কেন তুমি গান বলবে না? আমার রিকোয়েস্ট একটা রাখো মদন দা, একটা গান বলো প্লিজ.
তুই ডেলি ডেলি আমাকে ইমোশনাল করে আমাকে ফাঁসাং দিস, তোর ইমোশনালে আজকে আমি পা দিমুং নাই, কেননা তোরা সবাই মিলে আমাদের আমাকে ফাঁসাং দিবি, দেওয়ার পরে তোরা নিজেরাই তখন বলবি স্যারকে যে আমরা কোনো গান বলি নাই, মদন গান বলেছিল, তার কারণেই আমি আজকে কোনো একটাও গান বলিব না। এই সবাই চুপ, স্যার আসছে। Good morning sir. Good morning sir.
Good morning sir.
Good morning sir.
Thank you, thank you my dear student, তোমরা এখন সকলেই বসে পড়ো।
Thank you sir. আরে ঘেটু রে, আজকে স্যারের মন মেজাজটা মনে হচ্ছে খুবই সুন্দর রে।
আরে তুই ঠিকই বলেছিস, আজকে স্যারের মুখটা দেখে মনে হচ্ছে তো খুবই হাসি খুশি মন আছে।
স্যারটার মুখটা আজকে এত ভালো কেন? স্যারটা কি লটারিতে কোনো টাকা পয়সা পেলো নাকি? খোঁজ লাগাইতে হইবে।
বাবা মদন, তুমি কেমন আছো বাবা?
স্যার আমি তো সবসময় বরাবরই ভালোই থাকি, ওই মাঝে মধ্যে এরা আমাকে আপনার কাছে ফাঁসাং দেয়, এটাই আমার বড় প্রবলেম স্যার, নয়তো আমি সবসময় স্যার বরাবরই ভালোই থাকি স্যার।
আরে মদন, তুই তো ভালো গান বলতে পারিস, তাহলে আজকে আমাকে একটা গান শুনিয়ে দেখাতো।
স্যার আমার সাথে মজা করিতেছেন না তো?
আরে না না, তোর সাথে কেন আমি মজা করব, তোকে একটা আমি রিকোয়েস্ট করলাম একটা গান শোনা। আরে বেলু রে, স্যারের আজকে কি হলো রে যে স্যার আজকে আমাদের থেকে গান শুনতে চাইছে?
আরে সেটা তো আমিও তো ভাবছি যে স্যার কি আজকে কি কোনো স্বপ্ন টপ্ন দেখে কি আসলো না তো? আমি তো দেখতে পাচ্ছি যেন ভূতের মুখে রাম রাম।
কিরে বাবা মদন, গান শুরু কর রে বাবা মদন।
স্যার বাংলা গান লাগাইবো না হিন্দি গান লাগাইবো স্যার?
তুই এক কাজ কর, তুই ভালো দেখে একটি কিশোর কুমারের গান গাতো।
গাইছি স্যার।
সকলের সাথী তুমি কাছে এসো, আজ ঋতু ফাল্গুনে তবু দূরে থেকো, বৃথা যায় দিন জানি তুমি আসো না গো, এসো গো, এসো গো, ভালো তো লাগে না, চ্যাম্পুর ড্যান্স, চ্যাম্পুর ড্যান্স, মন তো জাগে না, চ্যাম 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 চ্যাম্পুর ড্যান্স, ভালো তো লাগে না, মন তো জাগে না, শত রঙ্গ হারিয়ে ফুল ঝরে যায়। চ্যাম্পুর dance, চ্যাম্পুর dance, you wanna good luck, you wanna see in the beautiful see, you wanna see, you wanna good luck, you wanna see in the beautiful see, you wanna see. ভালো তো লাগে না, মন তো জাগে না, সব রঙ্গ হারিয়ে ফুল ঝরে যায়। কেন চোখের ছবি তুমি মুখে আঁকো, মোর স্বপ্নের সাথী তুমি কাছে এসো। You wanna good luck, you wanna see in the beautiful see, you wanna see, you wanna good luck, you wanna see, jump on dance, jump on dance.
এই তুই থাম তো রে, থাম, তুই এটা কি গাইলি রে?
স্যার এটা তো আমি কিশোর কুমারের বাংলা গানটাই গাইলাম বটে।
আরে তুই বটে মটে স্যার, ওই গানের মধ্যে চ্যামচামনা ড্যান্স কি এক বটে ফটে করছিল, সবগুলো কি বলছিলি রে তুই?
স্যার ওইগুলো ছিল ডিজে রিমিক্স ছিল, কেননা আমি কিশোর কুমারের গানটা আমি ডিজে রিমিক্স করে আমি শোনাইলাম স্যার।
চ্যাম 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 চ্যাম্পোনাডাস you are in good lucky, এগুলো কি তোর কি ডিজে রিমিক্স ছিল? একটা ভালো গানকে তুই এইভাবে তুই ডিজে রিমিক্স করে দিলি, তোকে একদম কি করা উচিত জানিস? তুই ওইভাবে দাঁড়িয়ে থাক তো, ওইভাবে দাঁড়িয়ে থাক। আজকে স্কুলটায় আসলাম, আজকে একটা ভালো মুড নিয়ে, তুই আমার মেজাজটা খারাপ করে দিলি তো।
ভালো করে গানটা গাইতে গিয়েও আমি তাহলেও ফেসাং গেলাম। আমার কপালটাই হলো ফাঁসাং কপাল, যে কোনোই যাই বলি না কেন শুধুই আমি ফাঁসাং যাই।
এই তোদেরকে আজকে ম্যাথের ক্লাস হবে, তার মানে হলো অঙ্কের ক্লাস। এই তোদের অঙ্কের আমি ফর্মুলা শেখাচ্ছি, A plus B whole square, square সমান বিপরীত। তোরা কি এটা কি বুঝতে পারলি তো?
হ্যাঁ স্যার, আমরা বুঝতে পেরেছি।
বুঝতে যেকালে পেরেছিস গেলটু, তুই তাহলে উঠে দাঁড়িয়ে বল, এ প্লাস বি হোল স্কোয়ারের এটা কি হবে?
স্যার এ প্লাস বির হোল স্কোয়ার সূত্র হলো, এ প্লাস বির হোল স্কোয়ার সূত্র হলো A A A B B B B. তুই কি বলতে চাচ্ছিস আমি সেটা বুঝতে পেরেছি, তুই ওই বিয়ে দাঁড়িয়ে থাক। আরে গেলটু তুই বল এ প্লাস বির হোল স্কোয়ারের সূত্রটাই।
স্যার আপনি তো বলেছিলেন যে অঙ্কের ক্লাস নেবেন, তাহলে A square B square B square বলছেন কেন? আপনি কি ইংরেজির ক্লাস নিচ্ছেন?
কি সাংঘাতিক রে, এ স্কোয়ার বি স্কোয়ার এ স্কোয়ারের সূত্রটি হলো কিভাবে আবার ইংরেজি হলো? তুই ওইভাবে দাঁড়িয়ে থাক। ওটাকে ফসকে নাকি? ফসকে তুই উঠে দাঁড়িয়ে বল এ প্লাস বি বির হোল স্কোয়ার সমান কত হবে? স্যার এ প্লাস বির স্কোয়ার সূত্র হলো A plus B D square B plus D square C plus D square D plus D square E plus square G plus square E plus square. আরে তুই থাম, তোকে আর বলতে হবে না, তুই যা বলবি আমি বুঝতে পেরেছি, তুই ওই দাঁড়িয়ে থাক।
স্যার আমি বলবো।
ঠিক আছে তুই বল।
স্যার এ প্লাস বির হোল স্কোয়ার সমান হলো টু প্লাস প্লাস সূত্র হলো B sir.
Very good Boltu, তুই এখন বসে পড়। স্যার আমি কি একটু বসতে পারি? কেননা আমার মাথাটা খুব টন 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 করছে স্যার। এই যে তোর নাটক শুরু হলো, মাথা টন টন পা ঝনঝন। সত্যি স্যার মাথাটা টন টন করছে। তা বেশ, তোকে আমি একটা প্রশ্ন করব, প্রশ্নের যদি ঠিকঠাকভাবে যদি উত্তর দিতে পারিস তাহলে তুই বসতে পারিস। তা ঠিক আছে বল, যদি এক বিঘা জমি যদি দশজন মানুষ ধান কাটতে যদি পাঁচ ঘন্টা লাগে, তাহলে দু বিঘা জমি ধান কাটতে দশজন মানুষের কত ঘন্টা লাগবে? স্যার এখনকার মানুষ আর হাতে ধান কাটে না, কারণ এখন হারভেস্টার মেশিন বার হয়েছে, এখন মেশিনের দ্বারাই ধান কাটে স্যার। কত শত শত বিঘা মিনিটের মধ্যেই কেটে দেয় স্যার। হারভেস্টার মেশিন দিয়ে ঝনঝন ঝনঝন করে ধান কাটে, তাই না? তোর ওই বিয়ে দাঁড়িয়ে থাক, তোর পা ঝনঝন করুক মাথা ঝনঝন করুক, তুই ওই বিঘে দাঁড়িয়ে থাক, তুই কোনো বসবি না। স্যার আমি কি বসতে পারবো স্যার? তা বেশ, তোকেও আমি একটি প্রশ্ন করছি, প্রশ্নের যদি ঠিকঠাকভাবে যদি উত্তর দিতে পারিস তাহলে তুই বসতে পারিস। ঠিক আছে বলতো, পাঁচু বাবু সকালবেলা মর্নিং যেতে যদি দু কিলোমিটার যেতে যদি তিরিশ মিনিট সময় লাগে, তাহলে চার কিলোমিটার যেতে তার কত মিনিট সময় লাগবে?
স্যার পাঁচু বাবুকে কোনোদিন তো দেখি নাই মর্নিং করতে স্যার।
তার মানে?
স্যার পাঁচু বাবু, পাঁচু বাবুর বাড়ি তো আমার বাড়ির পাশে, ওর একটি ছেলে আছে, ছেলেটির নাম হলো ঘচু। পাঁচু বাবুকে তো কোনোদিন দেখলাম না যে মর্নিং করতে স্যার।
কি সাংঘাতিক রে, তুই ওই দিকে দাঁড়িয়ে থাক। আচ্ছা মদন, তুই বলতো, পাঁচু বাবু মর্নিংয়ে যেতে যদি দুই কিলোমিটার যেতে যদি সময় লাগে তিরিশ মিনিট, তাহলে চার কিলোমিটার যেতে তার কত সময় লাগবে?
স্যার পাঁচু বাবুর মর্নিংয়ে যেতে যদি চার কিলোমিটার যায় তাহলে তার পাঁচ মিনিট সময় লাগবে স্যার।
দু কিলোমিটার যেতে যদি তিরিশ মিনিট সময় লাগে, তাহলে চার কিলোমিটার যেতে পাঁচ মিনিট সময় লাগবে কেন? এ তুই এর মধ্যে কি এমন কি খুঁচামিল করলি, এর মধ্যে কি এমন কি ঢুকিয়েছিস রে?
স্যার উনি মানে পাঁচু বাবু যদি মর্নিংয়ে বার হয় তাহলে সাইকেলে করে যাবে, সেখানে চার কিলোমিটার তিনি যদি সাইকেলে করে যায় তাহলে সে পাঁচ মিনিট সময় লাগবে স্যার।
কি সাংঘাতিক রে, সাইকেল নিয়ে আবার মর্নিং ওয়াক? কেউ কি সাইকেল নিয়ে মর্নিং ওয়াক করতে যায়? তুই তো একদম পুরো আস্ত গাধা দেখতে পাচ্ছি।
হয় স্যার, অনেকেই আমি দেখেছি সকালবেলা যেতে মর্নিংয়ে যেতে সাইকেলে করে হকাতে হকাতে করে তখন সে মর্নিং ওয়ার্ডে যায় স্যার। আমি অনেক জনারই দেখেছি, আমার গ্রামে অনেক জনাই আছে যে সাইকেলে করে তারা মর্নিং ওয়াক করে স্যার।
আরে সকালবেলা ওরা মর্নিং ওয়াক করতে আসে না, সকালবেলা ওরা ফেরিওয়ালা, ওরা আসছে তখন হকাতে হকাতে করতে করতে আসে, তুই ওই ব্যাগে দাঁড়িয়ে থাক। কালু, তুই কোনো কথা বলছিস না রে?
স্যার কালকে আমি বিয়ে বাড়িতে গিয়েছিলাম তো, তার কারণে আমার গাটা ম্যাচ ম্যাচ করছে স্যার।
ও কালকে তাহলে তুই তাহলে বিয়ে বাড়িতে গিয়েছিলিস? তা বেশ ঠিক আছে, তোকে তাহলে আমি একটা ছোট্ট করে একটা অঙ্ক বলছি, অঙ্কটা তাহলে উত্তরটা দে তো।
স্যার আজকে আমাকে ছেড়ে দিন, কেননা আমি কালকে বিয়ে বাড়িতে গিয়েছিলাম তো, সেই বিয়ে বাড়ির মাথাটা আমার মাথাতে পন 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 করে ঘুরছে স্যার।
তা বেশ, তোর মাথায় তাহলে বিয়ে বাড়ি পনপন করে ঘুরছে তো, তা ঠিক আছে বেশ, তো তাহলে বিয়ে বাড়ির কিছু সম্বন্ধে কিছু বল, যে বিয়ে বাড়ি কি কি এমন জিনিস হয়।
স্যার ছেলের বিয়ে বাড়ির সম্পর্কে বলবো না মেয়ের বিয়ে বাড়ির সম্পর্কে বলবো স্যার?
তুই একটা মেয়ের বিয়ে বাড়ি সম্পর্কে কিছু বল, কারণ একটা মেয়ের বিয়েতে এমন কি কি জিনিস হয়।
ছেলেটা আজ স্যারের মাথাটা খারাপ করেই ছাড়বে। স্যার ঠিক আছে বলছি, একটা মেয়ের বিয়েতে কি কি এমন জিনিস হয়। আশা ভরসার গান তো চলবেই, তারপরে আর কত রাত একা থাকবো এই গানটাও চলবে, তারপরে কথা দিলে আর কিন্তু এলে না এই গানটা মাখ চলবেই চলবে, তারপরে বাচ্চা কাচ্চারা প্যান্ডেলের মধ্যে লুকোচুরি খেলবে, তারপরে আরও সব বিভিন্ন ধরনের বাচ্চা কাচ্চারা তখন এক দশটা বারোটা চেয়ার নেবে, একের পর একটা সাজিয়ে সাজিয়ে তখন তার মাথায় উঠবে, চেয়ারের মাথায় উঠে লোকজনদের বলবে এই দেখ আমি কত বড় পাহাড়ে উঠলাম, এই দেখ আমি কত উঁচুতে পাহাড়ে উঠেছি স্যার। আর তখন ওই চেয়ার থেকে পড়ে কিছু বাচ্চা আহত নিহত হবে স্যার।
তারপর?
স্যার তারপর মেয়ে বাড়ির পক্ষ থেকে একজনা লোক শুধু ঘোরাঘুরি করবে, রান্না বান্নার ওখানে শুধু ঘোরাঘুরি করবে, সেখানে গিয়ে কত পরামর্শ দেবে, কত কি বলবে, এরকম করতে হবে ওরকম করলে ভালো লাগবে। তখন এবার রাঁধুনিগুলো শুনে তখন বিরক্ত হবে, তাও কোনো কিছু বলতে পারবে না, তাহলেও তারা চুপচাপ মেরে রান্না বান্নাই করবে। তারা মনে করবে এ কত বড় একটি রাঁধুনি, এও রান্না মনে করে।
একদম ঠিক বলেছিস। তারপর?
স্যার তারপরে যখন সন্ধে হব হব তখন সন্ধে হয়, তখন তখন লোকজন সব আসা চালু করে। তখন কিছু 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 মেয়ে আছে তারা সোনু পাউডার মেখে একদম পুরো তাকেদের আর কোনো কিছু চেনা যায় না যে এরা কি মেখেছে, যেন আটা ময়দা মেখেছে। তারপরে যখন ওরা যখন যায় গিয়ে আগে দেখে কোথায় ফুচকা আছে কোথায় পকোড়া আছে, তখন গিয়ে ফুচকা দেখেই যখন চপাত করে তখন লপাত করে চলে যায়। তখন গিয়ে যখন ফুচকা খেতে লাগে, যেখানে কিনে খেতে গেলে তখন পাঁচটা কি দশটা খায়, তারপরে সারা পঞ্চাশ ষাটটা খেয়ে ফেলে। কেননা আজকে পেয়েছে যেন মনে হয় যেন বাবার জন্মে কোনোদিন এরা ফুচকা খায়নি, তখন কপাত কপাত করে হা হা করে খেয়ে নেয়।
একদম এটাও ঠিক বলেছিস। তারপর?
তারপরে স্যার যখন যে মেয়েটার বিয়ে হয় সে তখন আসরে গিয়ে বসে, তারপরে যখন লোকজন এসে তাকে যেইভাবে যখন সেলফি তোলা তুলি করে মনে হয় যেন সে একদম পুরো ফেমাস ফেভারিট ফেভারিটই হয়ে যাবে আজকেই, মনে হয় আজকে রাত্রি সে সেলিব্রিটিস হয়ে যাবে স্যার।
ঠিক ঠিক। তারপর?
তারপরে যে মেয়েটাকে বিয়ে হচ্ছে সে তখন কোণে যখন বসে থাকে, তাদের কিছু ক্যামেরাম্যান থাকে, তখন সে ক্যামেরা করতে করতে তখন এবারে বলে ওঠে যে যখন বর আসে তখন কিছু মেয়েরা তখন হুড়মুড় করে তখন বর দেখতে চলে যায়। তখন সে বর দেখা হয়ে গেলে তারপরে গেট ধরে, গেট ধরাটাকে তখন চলো আটকানো বলে, চলমান বলে সেটাকে। গেট ধরে কিছু টাকা পয়সা নেওয়া হয়, কে টাকা পয়সা যদি না দেয় তাহলে সেখানে টাকা পয়সা নিয়ে বিশাল একটা ছোটোখাটো বিষয় নিয়ে এমন কিছু মারামারি, লাস্টে যুদ্ধ পর্যন্ত ছোটোখাটো একটা হয়েও যায়।
একদম এটাও ঠিক বলেছিস। তারপর?
তারপর যখন চলমান যখন টাকা পয়সা যখন গেট ধরে টাকা পয়সা দেওয়া হয়ে গেলে তারপরে বর যখন ঢোকে তখন বরের সাথে বরযাত্রীরাও তখন ঘরের ভেতরে বা প্যান্ডেলের মধ্যেই যখন ঢোকে, ঢোকানোর পরে কিছু মানুষ আছে তখন কিছু থলে নিয়ে বা খাবারের প্যাকেট নিয়ে কিছু ঝোপঝাড়ে চলে যায়। সেখানে গিয়ে তারা কি করে না করে সেটাও আমি জানি না।
তারপর?
তারপরে যখন এবারে খাওয়া দাওয়া যখন চালু হয় তখন কিছু মানুষজন সব খাওয়া দাওয়া করতে বসে। বসানোর পরে তারপরে কিছু মানুষ আছে তারা গিয়ে পেছনে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে সিটটা নেওয়ার জন্য, যে ওর পরে আমি লাইন। কেননা কিছু মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, কেউ ব্যাগ দিয়ে রাখে, কেউ বোতল দিয়ে রাখে যে পরে আমি সিটটা রেখেছি। তারপরে ওই মধ্যে কিছু কিছু জায়গায় ধস্তাধস্তি পর্যন্ত হয়ে যায়। ধস্তাধস্তির কারণেও কারোর মুখে ঝুঁকে ঝোল ও তরকারি সবজিও পর্যন্ত লেগে যায় ও ছোটোখাটো মারপিটও পর্যন্ত লেগে যায়।
ঠিক ঠিক, একদম ঠিক। তারপর?
তারপরে যখন কিছু মানুষ সব খাওয়া দাওয়া যখন শুরু করে তাদেরকে কিছু ক্যামেরাম্যান থাকে, ক্যামেরাম্যান এসে তখন তারা তখন ভিডিও শ্যুট করতে লাগে। তখন কিছু মানুষ লজ্জাবোধ করে, কিছু মানুষ প্যাক প্যাক করে যেন মনে হয় জনমের মতো কোনো দিন খাইনি এরকম মনে হয়। তখন কিছু কিছু মানুষ আছে তারা খাওয়া দাওয়া শেষের পরে তারপর তারা সমালোচনাও পর্যন্ত করে।
সমালোচনা? সমালোচনা সেটা আবার কি? সেটা আমাকে খুলে খালে একটু ভালো করে বোঝাতো।
মানুষজন শুধু সমালোচনাই করবে, কেননা কেউ বলবে বরটা একটু মোটা, কেউ বলবে বরটা একটু খেঁটো, কেউ বলবে বরটা টাক পড়া, কেউ বলবে বরটা একটু কালো, কেউ বলবে বরটা একটু মোটা। শুধু বরকে নিয়ে সমালোচনা করবে। আর কেউ বলবে এই ডালে একটু লবণ হলে আর একটু ভালো যেত, আর কেউ বলবে একটু গোশটাও একটু যদি গলতো তাহলে আরও দু পিস বেশি করে খাওয়া যেত। কেউ বলবে আলুটা ভালো হয়েছে, হেভি সুন্দর লেগেছিল। শুধু খাবে দাবে আর বাড়ি যাবে আর শুধু সমালোচনাই করবে আর সমালোচনাই করবে।
তুই তো পুরো দেখতে পাচ্ছি বিয়ে বাড়িতে পুরো রিসার্চ করে ও একদম পুরো কম্পিউটারের মতো একদম ব্রেন খাটিয়ে তুই তো সব কিছুই করে দেখে এসেছিস। তাই তোরা এখন থাক, আমি এখন চলে গেলাম।